লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের টাঙ্গাইলের অহংকার, টাঙ্গাইলের গর্ব, সারা বাংলাদেশের একজন সুনামধন্য ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খেলোয়াড়, আমাদের হুগরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জননেতা, জনদরদি, ইসলাম ভাবাপন্ন জনাব আজগর আলী ভাই সাহেব, আল্লাহ যেন তাকে কবুল করেন, বলুন আমিন। এখন টাইম আমার আরো শেষ।
বলেন, বলেন, বলেন।
না ভাই, আপনাদেরকে কষ্ট দেব না। তো যাই হোক, না, আমার ওয়াজ যথেষ্ট। একবার ওয়াজের যদি জায়গা দেওয়া লাগতো, তাহলে হোসাইন আহমেদের ওয়াজ হুগরা যত হইছে, আনাচে কানাচে মাঠে গ্রামে গঞ্জে এই জায়গা হইতো না, ঠিক কিনা কন? এত ওয়াজ হইছে দেশে। তারপরে মানুষ আমার প্রতি অনেক আকাঙ্ক্ষিত, আমার প্রতি ফেইদ আছে অনেক, এজন্য আল্লাহ শুক্রিয়া। আল্লাহ যেন আমার হুগরাবাসীকে, সকল ভাইদেরকে আল্লাহ দ্বীনের জন্যে এবং জান্নাতের জন্য কবুল করেন, বলুন আমিন। রাহে জান্নাত খোদ খাতা হায়, রাহে জান্নাত খোদ খাতা হায়, ইহি দিনি মাদ্রাসা। মারহাবা বলেন। জান্নাতে যাওয়ার একটি রাস্তা, জান্নাতে যাওয়ার রয়্যাল রোড, রাজপথ, আল্লাহর কোরআনী মাদ্রাসা। সুবহানাল্লাহ পড়েন। আপনি কি দিয়ে জান্নাতে যাবেন? জান্নাতে যাওয়ার যে রাজপথ, যেটা ছোটখাটো পথ না, এটা সবচেয়ে শ্রেষ্ঠ পথ। এই পথটা হলো কোরআন শিক্ষার পথ। এই পথ দিয়েই জান্নাতে যেতে হবে। যারা মাদ্রাসার জন্য শ্রম, অর্থ, সময়, সহযোগিতা, কথা দিয়া, আচার আচরণ দিয়া, ব্যবহার দিয়া, উৎসাহ উদ্দীপনা দিয়া যারা সাহায্য করবেন, টাকা নাই, উৎসাহ দেন, উদ্দীপনা দেন, পক্ষে কথা বলেন, আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আমি অনেকগুলো নতুন দলিল আজকে আনছি, কিন্তু আমার টাইম নাই, অল্প টাইমের মধ্যে আমি শেষ করে দেব, যেহেতু আমার ওয়াজ বহুত হয়েছে দেশে। আপনার আমার চেনা জানা আপনজন মহব্বতের মানুষ সাতক্ষীরা থেকে আমার তৈবুর ভাই আসছেন, তার গুরুত্বপূর্ণ কথা শুনবেন, যা অনেকে জীবনেও শোনেন না, এরকম অনেক শ্রোতা আছে, আছে না?
हमको दोज़ख से बचाता, हमको दोज़ख से बचाता है ये दीनी মাদ্রাসা। মারহাবা বলে। মাদ্রাসার শিক্ষা ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না। জাহান্নাম থেকে মুক্তি যদি হয়, একমাত্র কোরআনী মাদ্রাসার কারণেই হবে। সুবহানাল্লাহ। মোজেজা है हिफ्ज़ कुरान, मोजज़ा है हिफ्ज़ कुरान, हिफ्ज़ कलमा चाहिए, हाफिज़ कारी बनाता, हाफिज़ कारी बनाता है ये दीनी মাদ্রাসা। ঠিক কিনা? হাফেজ, কারি, মাওলানা, মুন্সি, আলেম হতে গেলে দরকার কিসে? আরো জোরে বল, কিসে? মাদ্রাসা। कुफर बातिल को मिटाता, शिरक बेदात ও হাকাতা। যত কুফরি কাজ আছে, বাতিল কাজ আছে, শয়তানি কাজ আছে, যত আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী যত কার্যকলাপ আছে, সবকে দেশের থেকে উৎখাত করতে হলে, বাতিল করতে হলে, হটায় দিতে হলে, তাড়ায় দিতে হলে একমাত্র মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প নাই।
ঠিক।
कुफर बातिल को मिटाता, शिरक बेदात ओ हकाता है ये दीनी মাদ্রাসা। আল্লাহু আকবার। কত ওলি আলেম, आलिम बनने के लिए आलिम फाजिल बनाता, आलिम फाजिल बनाता है ये दीनी মাদ্রাসা। আল্লাহু আকবার। যত আলেম দেখেন, ওলি দেখেন, গাউস কুতুব দেখেন, মাদ্রাসা শিক্ষা ছাড়া কেউ আল্লাহকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, কিয়ামত সম্পর্কে জানতে পারে নাই। বলুন ঠিক কিনা? তো যাই হোক, ভূমিকা লম্বা করা হবে না, যতটুকু না বললেও চলে না। ঐতিহ্যবাহী হোগরা সমাজ হযরত আবু হুরায়রা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের আয়োজিত মাহফিলের প্রধান বক্তা অধ্যাপক হযরত মাওলানা মোহাম্মদ তৈবুর রহমান সাতক্ষীরা, আল্লাহ যেন ভাইজানকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন, বলুন আমিন। আলোচনা করে ধন্য করে গেলেন মাওলানা কামরুল ইসলাম সিদ্দিকী, আল্লাহ যেন ভাইজানকে দীর্ঘ জীবন দান করেন, বলুন আমিন। বিশেষ বক্তা হযরত আল আমিন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ রইসউদ্দিন ইসলাম, হাফেজ কারি মোহাম্মদ মমিনুল হক, হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধান অতিথি জনাব আলহাজ আবুল কালাম আজাদ। ইতিমধ্যেই আপনাদের সামনে অত্যন্ত জ্ঞানগর্ভ কথা রেখে 1 লক্ষ টাকা সদকা জারিয়া করে গেলেন মাদ্রাসার জন্য। আরেকটু জোরে বলা দরকার। সুবহানাল্লাহ বইলা প্রশংসা করিয়া আপনি যে নেকি পাইছেন, উনি 1 লক্ষ টাকা দিয়েও হেই নেকি পাইছে। এই যে হাদিস, যদি সুযোগ হয় হাদিসটা বের করে শোনাবো। রাসূলের জামানার কথা, আল্লাহ রাসূল এইভাবে দান করতেন। রাসূল দান করার সময় বলতেন যে তোমরা কি বলো, দান কি করব আমি? দান হাতে নিয়ে দেওয়ার সময় বলতেন তোমরা কি দিতে বলো। সাহাবারা দেখতেছেন যে আল্লাহ রসুল তো দিতে শুরু করছে। এই অবস্থা দেখে সাহাবারা বলতেন যে হুজুর আপনি দেন। আল্লাহ রসুল দিলেন, দিয়ে বললেন দেখো আমি দান কইরা যে নেকি পাইছি, তোমরা আমাকে সহযোগিতা করে দেওয়ার জন্যে তোমরা আমাকে বলায় তোমরা ওই নেকি পাইলে। তাহলে এই জন্য মুখ বন্ধ করে থাকার কোনো নেকি নাই, বোঝেন নাই? খুব বুঝাইছি দেশে, কিন্তু অনেক বাকি আছে। হ্যাঁ, তো যাই হোক, সবাই বলবেন। তো প্রধান অতিথিকে আল্লাহ যেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতো দানশীল বানান, কন আমিন।
আমিন।
প্রধান মেহমান জনাব মোহাম্মদ আসগর আলী ভাই, সাবেক চেয়ারম্যান এই হুগড়া ইউনিয়নের, আল্লাহ যেন ভাইজানকে ইসলাম ভাবাপন্ন বালা দেন, সকল কন আমিন। উদ্বোধক হিসেবে আজকে ইতিপূর্বে আলোচনা করলেন আমাদের ঐতিহ্যবাহী হুগড়া ইউনিয়নের অরুণ যুগের তরুণ ও তেজস্বী নেতা, বর্তমান রানিং চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নুরে আলম তুহিন। তাকে যেন আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো নেতৃত্ব দেবার তৌফিক দান করেন।
আমিন।
আমাদের সভাপতি দেখেন, এই যে একটা ব্যতিক্রম ধর্মী একটা পোস্টার করছেন আপনারা, ব্যতিক্রম ধর্মী, এরকম পোস্টার কেউ করে না। সভাপতি সকলের নিচে, সভাপতির নাম কিন্তু থাকে উপরে, তাই না? আজকে পোস্টারে আছে সভাপতি সবচেয়ে নিচে, তার নামটা। এর জন্য আপনার কি মন খারাপ নাকি? এতে একটা শিক্ষা পাওয়া গেল। সেই শিক্ষাটা হলো আমাদের হুগড়া ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান, বারবার নির্বাচিত আলহাজ মোর্শেদ আলম দুলাল ভাই, নাম চায় না, কাম চায়। জোরে বলেন ঠিক কি না? নাম চায় না, কি চায়? কাম চায়।
তো এতে দেখা গেল যে তার ভিতরে যে একটা অহংকারী থাকা বা ওই রকম ধরনের রিয়া থাকা তা নাই। এজন্য তার নামটা নিচে দিয়ে রাখছেন, যেহেতু তিনি নিজেই এটা নেতৃত্ব দিয়েছেন, তার নামটা নিচে দিয়ে রাখছেন, আলেমদের নাম রাখছেন উপরে। তাতে বোঝা গেল ইমানের দিক দিয়ে তাই সে অনেক এগিয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? ইমান কাকে বলে? আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে নি, সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু 10টার মধ্যে আমার ভাই এসে যাবে, এখন তো ও বাইজা হাসছে, আমার শুরু আছে কিন্তু আমার শেষ নাই। তো যাই হোক, আমি যেই কথাটা বলতেছিলাম, ইমান কাকে বলে সংক্ষিপ্তভাবে, আমার ভাই প্রধান অতিথি, প্রধান মেহমান ভাই এসে হাজির হয়ে গেছেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের টাঙ্গাইলের অহংকার, টাঙ্গাইলের গর্ব, সারা বাংলাদেশের একজন সুনামধন্য ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খেলোয়াড়, আমাদের হুগরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জননেতা, জনদরদি, ইসলাম ভাবাপন্ন জনাব আজগর আলী ভাই সাহেব, আল্লাহ যেন তাকে কবুল করেন, বলুন আমিন। এখন টাইম আমার আরো শেষ।
বলেন, বলেন, বলেন।
না ভাই, আপনাদেরকে কষ্ট দেব না। তো যাই হোক, না আমার ওয়াজ যথেষ্ট। একবার ওয়াজের যদি জায়গা দেওয়া লাগতো, তাহলে হোসাইন আহমেদের ওয়াজ হুগরা যত হইছে, আনাচে কানাচে মাঠে গ্রামে গঞ্জে এই জায়গা হইতো না, ঠিক কিনা কন? এত ওয়াজ হইছে দেশ। তারপরে মানুষ আমার প্রতি অনেক আকাঙ্ক্ষিত, আমার প্রতি ফেইদ আছে অনেক, এজন্য আল্লাহ শুক্রিয়া। আল্লাহ যেন আমার হুগরাবাসীকে, সকল ভাইদেরকে আল্লাহ দিনের জন্যে এবং জান্নাতের জন্য কবুল করেন, বলুন আমিন। তো ইমান কাকে বলে, ছোট্ট একটি আয়াত আমি সংক্ষেপে আপনাদের সামনে আমি কথাটা বলেই আমার ভাইজানকে দিচ্ছি। কোরআনে কারীম আপনারা সকলে মানেন তো ইনশাল্লাহ? জোরে কোন মানেন? কারা কারা হাত উঁচু করে দেখান তো একটু। নারায়ে তাকবীর। না, এত বিশাল জনসমুদ্রের তাকবীর আওয়াজ, এত লয়ার পজিশনে আমি কোনো সময় আশা করি না।
হ্যাঁ, আরো জোরে হইতে হবে, পাওয়ার দিতে হবে, পাওয়ার বাড়াইতে হবে।
বুঝলেন না?
হ্যাঁ।
স্বাধীন দেশ আপনারা মুক্ত করেছেন, অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত, সেই জালিয়াতি মুক্ত, খুন মুক্ত, ভোট চুরি মুক্ত বাংলাদেশ তৈরি করার পরে আপনাদের আনন্দ কমছে না বাড়ছে? তাইলে তাকবীর আওয়াজ এরকম হবে কেন?
আরো একটু জোরে হবে নাকি কন? আমাদের স্বৈরাচারী পালানের পরে আপনাদের ইমানি শক্তি মনে হয় বাড়ছে, আমাদের হুজুরদের ওয়াজও আর আগের মতো নাই, ঠিক কিনা কন? সব হুজুর হক কথা। আমার এই সাতক্ষীরার ভাই আসছে, দেখবেন একবারে মানে জেহাদ কাকে বলে। তো একটু তাকবীরটা জোরে দিয়া আমরা সামনের দিকে চলি ইনশাআল্লাহ। আবার বলবেন তাকবীরের কি কোনো নেকি আছে নাকি? নেকি ছাড়া কোনো কাজ এখানে করা যাবে না। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরাতুন ওয়াহিদা আদ-দুনিয়া ওয়া মা ফিহা। বুখারী শরীফের নবম পারার হাদিস। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মহব্বতের সঙ্গে আল্লাহু আকবার ধ্বনি দেয়, আল্লাহ খুশি হয়ে মেহেরবান হয়ে দুনিয়ার ফাঁকা জায়গা তার জন্য সওয়াব দিয়ে ভরে দেয়। এজন্য তাকবীর আওয়াজ জোরে হবে না আস্তে হবে? আমার সঙ্গে বলুন লিল্লাহ তাকবীর। তাকবীর হচ্ছে নিয়ম হয় নাই,
না, হাত নাই।
নিয়ম হয় নাই। একটা বিশাল জন সমুদ্র, এখানে নিয়ম কি? এখন নিয়ম হলো আপনার যতই কষ্ট হোক বেল টেল লাগাইয়া আপনি প্যান্ট ট্যান্ট পইরা pant suit learn his dress without man. যদি কোনো মানুষের প্যান্ট ট্যান্ট লাগে, বুতাম টুর লাগায়, যদি মনে করে না আমার তো পায়খানা দরকার, তাই এগুলো খোলামেলাও ঝামেলা, এবার চলুক, তাতে ভালো হবে না খারাপ হবে? তাহলে আপনার যত কষ্ট হোক খোলা লাগবে না, নিয়ম পালন করা লাগবে। প্রত্যেকটা কাজে নিয়ম আছে, নামাজের নিয়ম আছে, অজুর নিয়ম, গোসলের নিয়ম, খাওয়ার নিয়ম, শোয়ার নিয়ম, সব নিয়ম। তাইলে তাকবীরের নিয়ম আছে, হাত উঁচু করে তাকবীর দেওয়া। এজন্য কারো যদি হাত না ওঠে ওই হাতে প্যারালাইসিস লাগলে আমি দায়ী না। ক্লিয়ার কথা আমার, আমি কথা সব কমপ্লিট করে কই। তাহলে হাত উঁচু করে তাকবীর দেবেন ইনশাআল্লাহ। লিল্লাহ তাকবীর। কি ভালো হয়েছে না? দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো। এই কথাটা আমি ছাড়ন পারলাম না। ঘরে ঘরে জ্বালাইব কেন? সংসদে জ্বালান লাগবে, তা না হলে এই দেশে কাজ হবে না। হাজার হাজার ওয়াজ, লক্ষ লক্ষ কোটি কোটি ওয়াজ হচ্ছে, পরিবর্তন নাই, ঠিক কিনা? ঘরে ঘরে কোরআন জ্বালো, ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু নামাজি নাই।
ওই বাড়িতে কোরআন আছে, বাড়িতে বেনামাজি আছে, বাড়িতে কোরআন আছে, ওই বাড়িতে বেপর্দাও আছে, বাড়িতে কোরআন আছে, ওই বাড়িতে সুদের ব্যবসা আছে, বাড়িতে কোরআন আছে, ঘুষের ব্যবসা আছে, কোরআনও আছে, অন্যায় আছে, অবিচার আছে, মিথ্যার ব্যবসা আছে, খাদ্যে ভেজাল আছে, ঠিক কিনা? তাহলে কোরআন রেখে আমাদের কোন লাভ হলো? কোরআন পাজা বালা লক্ষ লক্ষ কোরআন আছে বাংলাদেশে, কোরআনের অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই, আলেমের অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই, নামাজির অভাব নাই, কিন্তু আল্লাহর আইন নাই। দরকার হলো আল্লাহর আইন। জোরে কোন, কার আইন? এ জমিন কার? আকাশ কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইনও চলবে তার। তাহলে কার আইন চলবে? আমরা সে আল্লাহর আইন চালাবো ইনশাআল্লাহ। যদি যত বাধা আসুক, যত বিপদ আসুক, আমরা বিপদের সামনে মাথা নত করব না। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। সকলে বলবেন রাসূলের পথে মোরা, হ্যাঁ সকলে বলবেন চলবই। আর হানি কওয়া লাগবে না, আমি কয়ে দিব। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, আল্লাহু আকবার। কি বাংলার মানুষ কামানের মুখোমুখি দাঁড়িয়েছিল না? হাজারো মুসলমান বাংলায় জীবন দিয়েছে না? গুলি খেয়ে বুক ঝাঁঝরা করে দুনিয়াতে বিদায় নিয়েছে কিনা? এই মানুষের জীবনের বিনিময়, রক্তের বিনিময়, জানের বিনিময়, কামানের সামনে দাঁড়িয়ে, গুলির সামনে দাঁড়িয়ে তারা জীবন বাজি করে, জীবন দুনিয়াতে বিদায় করে বাংলার মুসলমানদের অধিকার ফিরিয়ে দিয়েছে, মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে স্বাধীনতার জন্য মানুষ জীবন দিয়েছে ময়দানে, অধিকার পাওয়ার জন্য জীবন দিয়েছে ময়দানে। সেই অধিকার আমরা পেয়ে খুশি না বেজার? তাহলে আমাদের সোচ্চার হতে হবে, আমাদের তৈরি হতে হবে। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, আল্লাহু আকবার, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে।
আমাদের দেহে বহে জেহাদি রক্ত, মারহাবা বলেন। কিসের রক্ত? আপনার ওই সুফে সুফে তসবি পইরা আপনি সুবহানাল্লাহর জিকির কইরা ইসলাম কায়েম হয় নাই। ইসলাম এসেছে রক্তের বিনিময়, ইসলাম এসেছে জেহাদের বিনিময়, ইসলাম এসেছে জানের বিনিময়, বদরের বিনিময় ইসলাম এসেছে। ইসলাম এসেছে উহুদের যুদ্ধের বিনিময়, দাঁত ভাঙ্গার বিনিময়। ইসলাম এমনি আসে নাই। আজও ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আমাদের জীবন দেওয়ার জন্য আমাদের সকলেরকে তৈরি হতে হবে। এর জন্য ভাই আফসোস করে বলতে হয়, আমাদের দেহে বহে জেহাদি রক্ত, মনে প্রাণে তাওহীদি হুঙ্কার, মারহাবা। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছে যে চোরমার, কত ভেঙে করেছে যে চোরমার। এই মাথা অবনত আল্লাহর কাছে শুধু নয়, কোনো বাতিলের কাছে। জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? মাথা নত হবে কার কাছে? আরো জোরে বলেন। এই মাথা অবনত আল্লাহর কাছে শুধু নয়, কোনো বাতিলের কাছে। শহীদি কাফেলা নিয়ে যাব জানো একদিন মাকসুদে মানজেলে পৌঁছে, মাকসুদে মানজেলে পৌঁছে। পৃথিবীর এই আমানিশা, পৃথিবীর এই আমানিশা কোরআনের আলো দিয়া টুটাব। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজে রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে। রাজি আছেন তো ইনশাল্লাহ? বন্ধুরা আমার, ভাইরা আমার, ইসলাম সহজ আসে নাই। ইসলামের জন্য জান দেওয়া লাগছে ময়দানে, প্রাণ দেওয়া লাগছে ময়দানে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন না। প্রেসিডেন্ট হওয়ার দরকার আছে, ক্ষমতায় যাওয়ার দরকার। ক্ষমতায় ছাড়া, ক্ষমতা ছাড়া ইসলাম কায়েম করা সম্ভব? ইসলাম প্রতিষ্ঠা করতে হলে ক্ষমতার দরকার। জোরে কোন কিসের দরকার? আমার দেশে অনেক মানুষের কাছে এরা মৌলবীরা, এরা ক্ষমতা ক্ষমতা নয় দৌড়ে পারে কে? মৌলবী সাহেবরা, টুপিওয়ালারা, এরা থাকবো ঘরে, এরা থাকবো মসজিদে, তসবি নিয়ে থাকবো, মানুষ মরবো জানাজা করবো, আর দাওয়াত দুমাইসা কোরআন তেলাওয়াত করবো, দোয়া খাইরে কইরা যাইব। আর আমরা যত সুদ খাই, ঘুষ খাই, যত মানুষের প্রজেক্ট মাইরা খাই, ওই না বেতন দিব, খায়া খায়া মৌলবী সহকারে জাহান্নাম যাবে। এই বুদ্ধি করছে এরা। কথা ঠিক কিনা? ও বুদ্ধি নাই। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার নগরীতে ছিলেন, তিনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারলেন না, তিনি চলে আসলেন হিজরত করে মদিনায়, ইসলামী স্টেট কায়েম করলেন, তারপর ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 36টা রাষ্ট্রের প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার খলিফা। ওই ওমারের জামানার একটি ঘটনা বর্ণনা বললে চলে না। যেই আয়াতটা আপনাদের সামনে এনেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, খুব তাড়াতাড়ি করতেছি যেহেতু টাইম শেষ, আমার প্রধান মেহমানকেও দেওয়া লাগবে টাইম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদারগণ, তোমরা যাহা কিছু করবে আমি আল্লাহর উদ্দেশ্যে। জোরে কোন, কার উদ্দেশ্যে? আল্লাহ বলেন, তোমরা যদি ইমানদার হও, তোমরা যদি মুমিন হও, ইমানের দাবি করো, তাহলে তোমাদের কথা যদি বলো, কথাটাও যেন আমি আল্লাহর উদ্দেশ্যে হয়, তোমার কাজটাও যেন আমি আল্লাহর উদ্দেশ্য হয়, তোমার কর্মজীবনটা যেন আমি আল্লাহর উদ্দেশ্য হয়। আমি আল্লাহর উদ্দেশ্যে সব কাজ করা লাগবে, কোনো রাম আর বামের উদ্দেশ্যে কোনো কাজ করা যাবে না। আমার দেশে রাম বামদের পন্থী বেশি, কথা ঠিক কিনা? নারার ফকিরদার উদ্দেশ্য বেড়ে গেছে, এরা আবার আগুন পূজা করে। আমার কাছে একজন টেলিফোন করে ফয়সালা চাইছে যে মুফতি সাহেব ফয়সালা দেন। ফয়সালা দেওয়ার তো টাইম নাই, এখানে গাড়ি খোলার সময় নাই, অতএব সরাসরি ফতোয়া দিলাম, এরপরে যদি প্রয়োজন পড়ে আমি লিখে দিতে পারবো, অসুবিধা নাই। যারা আগুন পূজা করে, অর্থাৎ লোমবাতি জ্বালায়া, আগুন জ্বালায়া, চাটি জ্বালায়া, মাথায় কইরা ওই আগুন নিয়া পীর বাবার সামনে ভোজনা দেয়, পূজা দেয়, দেয় না? এদেশে দেয় কি? মনে রাখেন, যারা এই কাজ করে আগুন পূজা করে না শুধু, ওরা শয়তান পূজা করে। জোরে কোন, কি পূজা করে? ওরা শয়তান পূজা করে। এরকম শয়তান পূজার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে অনেক জায়গায়, অসংখ্য জায়গায় বলছেন। আমি সংক্ষেপে শুধু টেলিফোনের উত্তরটা দিয়ে দিলাম। এই শয়তান পূজার কোনো সহযোগিতা করা যাবে না, ওখানে যাওয়া যাবে না। আসুন আমার ভাইরা, সব কিছু আল্লাহর উদ্দেশ্যে, সব কিছু হবে কার উদ্দেশ্যে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় আল্লাহর উদ্দেশ্যে রওনা দিলেন একজন যুবক। এই যুবকটা 200 মাইল দূরের থেকে রওনা দিলেন হযরত ওমরের কাছে একটা মসলা জানার জন্য, একটা ফতুয়া জানার জন্য 200 মাইল দূরের থেকে রওনা। সুবহানাল্লাহ পড়বেন না? আর আপনাদের কি এত কষ্ট করে আসা লাগছে? শত শত মশলা এখান থেকে পাইতেছেন। আর ওই জামানায় তদানীন্তন কালে একটি যুবক রওনা দিল হযরত ওমরের কাছে, 200 মাইল দূর থেকে যাচ্ছে একটা ফতুয়া জানার জন্য। সুবহানাল্লাহ।
হাই যুবকটা রওনা দিল, উটে আরোহণ করে 200 মাইল দূর থেকে রওনা দিল। মদিনাতে আসবেন, মুসলমানদের রাজধানী মদিনা। অর্ধ দুনিয়ার খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার দরবার আসতেছেন। হযরত ওমর আবার কেমন প্রেসিডেন্ট, বহু বহু কথা ভাই, তার জীবনের অনেক বিচার, এই বিচারগুলি শেষ করা সম্ভব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় রাতের গভীরে তিনি সিআইডি পানা করে ঘরের দরজা ঢুকলেন, ফজরের নামাজ পড়বেন। ঘরের দরজা এসে দেখে একটা বাচ্চা সন্তান 12 টুকরা করে কে যেন ফেলে রেখেছে। একটা শিশু সন্তান টুকরা হয়েছে কয়টা? 12টা। 12টা টুকরা করে তার ঘরের দরজায় ফেলে রাখছে। কে রাখলো, কে এই কাজ করলো, কে এই হত্যা করলো, কোথায় পাওয়া যাবে? এই আসামি ধরবে আল্লাহ আর বান্দা ওমর কোরআন দিয়া। জোরে কন সুবহানাল্লাহ।
এই কোরআন ঘুরা ঘুরা চোর ধরা যায় না, চোর ধরে না, কবিরাজি করে না। কোরআন দিয়া চোর ধরার জন্য আল্লাহ কোরআন পাঠান নাই। কোরআন আল্লাহ কবিরাজ ইয়ে করার জন্য পাঠান নাই, চোর ধরার জন্য পাঠান নাই, চুরি বন্ধ করার জন্য কোরআন দিছে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সুদ বন্ধ করার জন্য কোরআন দিয়েছে, অন্যায় দুর্নীতি বন্ধ করার জন্য কোরআন এসেছে।
ওই যুবকটা 200 মাইল দূর থেকে রওনা দিল, উটে আরোহণ করে 150 মাইল চলে আসলো। 150 মাইল আসার পরে পেরেশানি হয়ে গেছে, আছে শুধু এক মুশক পানি আর কয়েকটা খেজুর। একটি গাছের নিচে তিনি উটটা বেঁধে দিয়া তিনি একটু নাস্তা করলেন। নাস্তা করার পরে পেরেশানি সরিয়ে তাই তিনি ঘুমায় গেলেন, শুয়ে পড়লেন, ঘুমায় গেলেন। এই ঘুমের ভেতর দিয়া উটটা নাড়াচাড়া করতে করতে তার রশিটা খসে গেল। উটের রশি খসে যাওয়ার পরে সেই উটটা চলে গেল পাশে একটা খেজুরের বাগান। এই বাগানে চলে গেল উটটা। ওই বাগানে বীজ বপন করছে, কেবল আধ হাত 10 ইঞ্চি 12 ইঞ্চি করে আপনার গাছ গজায় গেছে, খেজুরের গাছ, খেজুরি বীজ বপন করছে বাগানে। এই বাগানে উট, অনাহারে উট, ক্ষুধার্ত উট, ওই উটটা বাগানে গিয়া খেজুরের মাথা ছোট্ট ছোট্ট কষি, ওই কষি কষি খেজুরের ওই চারাগুলির মাথা ধরে টান দেয়, পুরা খেজুরটা বীজ সহকারে উঠে যায়। এইভাবে তুলতে তুলতে অনেক জায়গা বিরান হয়ে গেল। বিকাল হয়ে গেছে। ইন the মিন টাইমে খেজুরের বাগানের মালিক, এই বাগানের মালিক বাগান দেখার জন্য আসছে। এই বুড়া মানুষ, মুরব্বী মানুষ কষ্ট করে বাগান আবাদ করেছে, আর সেই বাগান দেখার জন্যে বুড়ো মানুষটা এসে দেখে বাগানে উঠে অনেক জায়গা বিরান করে ফেলেছে, ওই খেজুরের চারাগুলি উঠে ফেলছে।